হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো নতুন বছরের অনেক অনেক কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দু হাজার চব্বিশ আপনাদের খুব খুব ভালো কাটুক, আমি ভগবান কৃষ্ণের কাছে সেই প্রার্থনাই করি। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন আজ শ্রীধাম মায়াপুরে একটি জনজোয়ার এসেছিল। আপনারা ভাবতে পারবেন না যে আগামী কয়েক দশকের মধ্যে এমন জনজোয়ার শ্রীধাম মায়াপুর কখনো দেখেনি। তো আজ এবছর দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এত জনজোয়ার আপনাদের আমি দেখাবো। তো আজকের ভিডিওটি আমাদের স্টার্ট হচ্ছে শ্রীধাম Mayapur iskcon মন্দিরের যে পার্ক চত্বর, সেই পার্ক চত্বর থেকে। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এই সকাল সাড়ে আটটার সময় ভিড়টা শুধু আপনি একটু দেখুন। এই ভিড় সকাল আটটা, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই ভিড়ের পরিমাণ ছিল কিন্তু মানে কয়েক গুণ ছাড়িয়ে গেছে, আপনারা ধারণা করতে পারবেন না। আমাদের গদা ভবন, গীতা ভবন সুলভে প্রায় পঞ্চাশ হাজার প্লেট মানে প্রসাদম চলেছে। তাছাড়া আপনারা ভাবুন যে শুধুমাত্র যে গীতা, গদা, সুলভ, নামহট্ট শুধু যে এরা আছে তা নয়, বাইরে রয়েছে অজস্র মানে নিরামিষ রেস্টুরেন্ট রয়েছে, এছাড়া রয়েছে বিভিন্ন রকমের রেস্টুরেন্ট, সেখানে তো আছেই। তো শ্রীধাম মায়াপুরে এবছর এক তারিখে আমরা অনুমান করছি এক লক্ষেরও বেশি দর্শনার্থী শ্রীধাম মায়াপুর দর্শন করতে এসছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আসেননি তো তারা কষ্ট পাবেন না। এমন ভিড় আর এমন আনন্দ ভরা শ্রীধাম মায়াপুর চলবে পুরো জানুয়ারি মাস না, গৌর পূর্ণিমা মানে দোল পূর্ণিমা পর্যন্ত। আর আপনারা যারা আসতে পারছেন না তাদের Mayapur vlog দর্শন করাবে। যদিও বা ভিডিওগুলো একটু লেট লেট আসার মানে আসছে, কেন আসছে বুঝতেই পারছেন, কারণ মায়াপুরে আমি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে আপনাদের জন্য আমি চেষ্টা করেছি শ্রীধাম মায়াপুরের কিছু সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার। কারণ আপনারা যেমন Mayapur vlog ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়েছেন, তো আমারও রেসপন্সিবিলিটি মায়াপুরের সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দর্শন করানো। বুঝতেই পারছেন যে এই ব্যস্ততার মধ্যে দিয়ে হয়তো ভুল ত্রুটি একটু হবে ভিডিও মিক্সিংয়ের মধ্যে দিয়ে, তো যাই হোক তাও আপনাদের সামনে বেটার মানে ভালো কিছু দর্শন করানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই শ্রীধাম Mayapur iskcon চত্বরটা আমি আপনাদেরকে ভ্রমণ করে দর্শন করাবো। সেখানে আপনারা দর্শন করবেন লক্ষ লক্ষ দর্শনার্থী এবং দেখবেন যে রং বেরঙের ফুলের বাহার। এছাড়া রয়েছে হাজারো হাজারো দর্শনার্থী ভক্তরা যারা শ্রীধাম মায়াপুরে নতুন বছর সেলিব্রেশন করতে এসেছে। অনেকে তো বিভিন্ন স্থানে যান, কিন্তু যারা এই বছর চব্বিশ সালের প্রথম একদম এক তারিখ ভগবানকে দর্শন করে তাদের বছরটা শুরু করতে যায়, তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা এবং প্রণাম জানাই। তো প্রিয় বন্ধুরা, চলুন বেশি বকবক করে আজকের ভিডিওর মাত্রাটা আমি নষ্ট করবো না, কেননা আমি প্রচণ্ড টায়ার্ড। সমস্ত কিছু বিস্তারিত আমি নেক্সট কালকে একটি সুন্দর ভিডিও আনবো, কারণ থার্টি ফার্স্ট রাত্রেবেলা এমন কিছু একটি ঘটনা ঘটেছে তার ভিডিও আমি আজ দিলে দিতে পারতাম, কিন্তু আজ আমি দেবো না, কারণ আজ নতুন বছর, নতুন বছরটা একটু অন্যরকমই হোক। তো যাই হোক, আপনারা দর্শন করুন সুন্দর হরিনামের মধ্যে দিয়ে। হরে কৃষ্ণা।